6 ডিসেম্বর জন্মভূমি বৃদ্ধাশ্রমে হয়ে গেল শৌচালয় উদ্বোধন এবং শৌচালয় নির্মাণে সহায়তা করেছিল Ashwas। সেদিন শুধু শৌচালয় উদ্বোধনই হয়নি, ওখানকার বৃদ্ধাশ্রমের যারা আবাসিক তাদের জন্য Ashwas এর দুপুরের খাবারেরও ব্যবস্থা করেছিল এবং তার সাথে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করেছি, ওনারা আপ্যায়ন করেছিলেন, তা আমরা নিজেরাও খাওয়া দাওয়া করেছি। এই যে সব বসে আছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে, সব পরিবেশন করছে। তবে এনাদেরকে খুব সাবধানে পরিবেশন করতে হয়, কেননা ওনাদের তো শারীরিক মানসিক অবস্থা সেরকম, ঠিকমতো সবসময় খাবার নিতেও পারেন না, সমস্যায় পড়েন।
এটা কি গো মাছ? আচ্ছা, কি হয়েছে রান্না?
মাছ হয়েছে, মাংস হয়েছে, ডাল হয়েছে, চাটনি হয়েছে, আলু ভাজা হয়েছে।
তৃপ্তি জিজ্ঞেস করছে কি রান্না হয়েছে। রূপা পরিবেশন করছে, ভাত দিচ্ছে,
হ্যাঁ নিয়ে আসছি, মাছ আনছি।
সবাই একসাথে খেতে বসেছে।
এই সাগর, মাছটা এখানে দেবে।
কি দিয়ে খাচ্ছিস তুই? ডাল। কেমন হয়েছে রান্না? খুব ভালো হয়েছে। তুই মাছ খাবি না মাংস খাবি আজকে? মাংস। চিকেন ভালো খাস?
মাছটা আমাকে দেবে দাদা।
এই তো মাছ দিচ্ছি তো।
না, মাছটা আমাকে দাও, যাকে তাকে যা তা দিলে কাঁটা শুদ্ধ গিলে নেবে।
পছন্দ হয়েছে?
তত্ত্বাবধানের সাথী রয়েছে, দেখছে সবাই ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা।
তোমাদের কোথায় বাড়ি গো? এখানে আসো, তোমার ছেলে মেয়েরা আসে? দেখতে আসে না?
হ্যাঁ, দেখতে আসে।
মাঝে মাঝে আসে। দিয়ে গেল। কত দূর এখান থেকে বাড়ি?
মথুরাপুরের থেকে।
মথুরাপুরের থেকে দূরে। তোমার বাড়ির লোকেরা আসে? সবাই আসে এখানে? ছেলে মেয়ে সব আছে বাড়িতে?
ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে।
নাতি পুতি আছে?
না,
আসে সবাই দেখতে।
হসপিটাল নিয়ে যেতে হবে আবার, ঝামেলা। হ্যাঁ, দেবো তো।
ছেলে।
এখানে সব রান্নাবাটির ব্যবস্থা করা হয়েছে। কি সুন্দর পরিবেশ দেখুন, রাস্তার ওপার দিয়ে কিন্তু ট্রেন লাইন আছে, এখান দিয়ে সমানে ট্রেন যাচ্ছে। ওনারা ভালো থাকুন এই কামনা করি।